আপনার হাজব্যান্ড এবং বাচ্চাদের মুখে যদি এরকম সবসময় হাসি থাকে তাহলে আপনি বুঝে নিতে হবে যে আপনার ভালো থাকার মন্ত্রটা আপনি শিখে গেছেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি চাঁদনী রহমান আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে শুক্রবার চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে বাবুল্যান্ডে। আমি প্রায় সময় বাবুল্যান্ডে চলে আসি আমার বাচ্চাদেরকে নিয়ে। ওরা এখানে একটু কমফোর্ট ফিল করে আর আমার কাছেও খুব ভালো লাগে, কারণ হাইজিন মেনটেন করে ওরা। সবসময়ের মতো আজকেও বলে দিচ্ছি, পার বেবি হচ্ছে এখানে ফোর সিক্সটি টাকা এবং পার গার্ডিয়ান হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আর যদি আপনি সক্স না নিয়ে আসেন তাহলে ফিফটি টাকা দিয়ে সক্স কিনে নিতে হবে। আর বাবুল্যান্ডের অথরকে আমি অবশ্যই একটু স্মরণ করিয়ে দিতে চাই, অবশ্যই আপনাদের আগের মতো একটু কেয়ারিং হতে হবে আর হচ্ছে একটু সাপোর্টিভ হতে হবে।
ল্যান্ড হচ্ছে আমাদের এবং আমাদের বাচ্চাদের খুব পছন্দের জায়গা এবং আমরা চাই সেটা সবসময় বাচ্চাদের পছন্দের জায়গায় থাক।
তো এই যে চলে আসলাম, চলে এসে আমার বাচ্চারা খুব বেশি এনজয় করে। আর এখানে বাবা মাদের বাচ্চাদের প্রতি কেয়ারিং দেখে আমার খুব ভালো লাগে। আর এখানে বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্যই বাবা মারা মূলত আসে এখানে। তো আমরাও তাদের ব্যতিক্রম না, আমরাও এসেছিলাম বাচ্চাদেরকে একটুখানি এখানে আনন্দ মুহূর্ত দেওয়ার জন্য। তো এখানে আমার বাচ্চারা গাড়িতে বসে খেলছিল, তো আমরা এখানে ইয়া করছিলাম। আর এখানে ছোট ছোট বেবিরা, মেনলি এখানে ছোট ছোট বেবিরা এসেই বসে থাকে, তো আমার দেখতে ভীষণ ভালো লাগছিল। ছোট বেবিরা খুব সুন্দর করে খেলাধুলা করছিল। আর এই তো এখানে ডান্স, ওদের ডান্স টাইম, তো এখানে সবাই নাচছিল। এই নাচ বা এই পারফরমেন্সগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে অনুকরণ করে ডান্স করে, আমার খুব বেশি ভালো লাগে। তো বড় বড়ের মতোই বাচ্চারা যখন খেলবে তখন তো তারা টায়ার্ড হয়ে যাবে। তো আমরা এখানে আজকে যেহেতু গত দুই দিন ধরে খুব হেভি খাবার হচ্ছে, তো আজকে ভাবলাম একটু ভর্তা ভাত খেতে আসবো। তার জন্যই আমরা চলে আসলাম হচ্ছে ষোলো আনা বাঙালি একটা রেস্টুরেন্ট। এটা হচ্ছে মাওয়ার একটা ভাইব নিয়ে এসেছে। তো আমরা, আমি যেহেতু ইলিশ মাছ খাই না, তো এখানে আমরা তেলাপিয়া মাছ ভর্তা, মাছের লেজ ভর্তা এবং গরুর মাংস ডাল নিয়েছিলাম। খাবারটা খুব ভালো লেগেছে, রিফ্রেশিং লেগেছে। যারা যারা আসতে চান অবশ্যই মিরপুরে চলে আসবেন। যারা এতক্ষণ ভিডিও দেখেছেন, thanks for watching. আল্লাহ হাফেজ।